আসসালামু আলাইকুম, আমার মোটিভ ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো eid special মজাদার রোস্ট। এবারই বাবুর্চির স্বাদে চিকেন রোস্ট তৈরি করবেন, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। রোস্টের সাইজের মুরগিগুলোতে সামান্য একটু আদার রস এবং একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মুরগিগুলোতে যেন মশলা ঢুকে এই জন্য সবগুলো কাঁটা চামচ দিয়ে আমি কেচে নেব। করে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি আমি। রেখে এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। রোস্টের মশলার জন্য নিয়ে নিচ্ছি শাহি জিরা হাফ চামচ, সাদা গোলমরিচ হাফ চামচ, কালো গোলমরিচ হাফ চামচ, তিন চারটি এলাচ, একটা বড় এলাচ, দুটা লং, দুটি কাবাব চিনি এবং একটু জয়ফল। জয়ফল হলো চার ভাগের এক ভাগ, আর নিয়েছি জয়ত্রী। সবগুলো আমি সুন্দরভাবে পাটায় শিলপাটায় পিষে নেব।
এখানে কড়াইতে প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি। এই তেলেই রোস্ট ইয়ে মুরগিগুলো ভেজে নিব। মুরগির পিসগুলো প্রত্যেক পিস দুই মিনিট দুই মিনিট করে ভেজে নেব। এই পাশ দুই মিনিট আর দুই মিনিট, বেশি কড়া ভাজা ভাজবো না। দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ দুটো হালকা লাল লাল করে ভেজে নেব। এ সময় দিয়ে দিব দুটো দারচিনি এবং দুটো তেজপাতা। দিয়ে দিব বাদাম বাটা দুই টেবিল চামচ, মরিচ বাটা দুই টেবিল চামচ এবং পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ দিয়ে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিব যতক্ষণ না মশলাগুলো কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি পোস্তদানা বাটা এক টেবিল চামচ, দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ। লাল মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। তেল উঠে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি রোস্টের যে স্পেশাল মশলা তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি শিলপাটায় পিষে নিয়েছিলাম, সেটাও সুন্দরভাবে মশলাগুলো এই মশলাটাও সুন্দরভাবে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেবো সামান্য চিকেন।
মশলাগুলো যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। হয়ে গেছে, তেলটা উঠে আসছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এই সময় আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি দুধ, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দুই তিন টেবিল চামচ টক দই। ফেটিয়ে রাখা তিন টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি।
ওয়েট করছি পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা একটু বলক উঠে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, হাফ চামচের মতো টেস্টিং সল্ট, হাফ চামচ গরম মশলার গুঁড়া, চারটি আলু বোখারা এবং এক চামচ এক টেবিল চামচের মতো চিনি দিয়ে সুন্দর নেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এই সময় লবণটা একটু টেস্ট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কিশমিশ। আরও কিছুক্ষণ ঢেকে দিব। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল এবং গোলাপ জল, হাফ চামচ করে টোটাল এক চামচ। সামান্য একটু নেড়ে চেড়ে আরও চার পাঁচ মিনিট রেখে নামিয়ে ফেলবো। চুলার আওয়াজটা একটু লো করে দিয়েছি। রোস্টটা আমাদের হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ বেরেস্তাতে নামিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল eid special মজাদার রোস্ট। আশা করি এভাবে আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখাবো পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে।
খেতে অসাধারণ হয়েছে। পোলাওয়ের সাথে রোস্ট, আর কিছুই লাগবে না, সাথে একটু সালাদ। আশা করি আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখাবো পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে।